হ্যাঁ, সব মাংস তো আছে, কিন্তু উটের মাংস তো নাই। এ ভাই, উটের মাংস নাই?
না ভাইয়া, সরি, উটের মাংসটা নাই।
কি বলেন, মানে সৌদি আরবে যাইয়া উটের মাংস খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে বুঝছেন, আর কিছু ধরে না মুখে। আর দুমের মাংস নাই?
না না না, সরি।
কি যে আছে। আচ্ছা ভাই, মূলার জুস নাই? মূলার জুস?
না, সরি ভাইয়া, এগুলো হয় না।
করলার জুসও নাই?
না, সরি।
কি যে কোন ভাই। হম, লবণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি ফরিদপুরের টেরাকোটা রেস্টুরেন্টে, যেটা ফরিদপুরের মধ্যে সবচাইতে ভালো মানের রেস্টুরেন্টের মধ্যে একটি এবং পুরাতন রেস্টুরেন্টের মধ্যেও একটি। আর যদি সৌন্দর্যের কথা বলতে যান তাহলে মনে হয় টপ দুই একের মধ্যেই থাকবে। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার ছোট ভাই আতিকুল ইসলাম ওয়ালিদ, এবং সে আজকে আমাকে ভিডিও করতে সাহায্য করবে। আর এর জন্য নাকি তাকে খুব রেস্টুরেন্টের সবচাইতে ভালো মানের এবং ভালো পিওর কোনো খাবার খাওয়াতে হবে। আমি ভাবছি তাকে পেট ভরে পানি খাওয়াবো, <laughs> কারণ আমি যতদূর জানি পানির অপর নাম জীবন, এবং এর চাইতে ভালো কোনো মানের খাবার হতে পারে না। এই তোরে যে এত ভালো মানের খাবার খাওয়াবো, তোর অনুভূতিটা কি বল?
আমার অনুভূতি, যদি পানি খাওয়ান তাহলে পানির মধ্যে সস্তা ভিডিও হবে, আর যদি উন্নত মানের খাবার খাওয়ান তাহলে ভালো উন্নত মানের ভিডিও হবে।
আরে শালার ফাঁসাই দিল রে। আচ্ছা, তোকে সবচেয়ে ভালো মানের খাবার খাওয়াবো, তো ভালো করে ভিডিও করে দিস ভাই। তাহলে let's go. হ্যাঁ কাকু, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই যে টেরাকোটা রেস্টুরেন্টে খাইবে যাইতেছি। হ্যাঁ, আরে টেরা ফাটা না, টেরাকোটা, টেরাকোটা, এটা ওই যে restaurant, মানে খাবার দেয়। হয় হয় হয়, ওই যে সারদা সুন্দরী ওই জায়গায়। আরে টাকা নিয়ে কোনো সমস্যা নাই, ওই যে বাস স্ট্যান্ডে এক বিঘা জমি ছিল না, ওইটা বেচে দুই কোটি টাকা পাইছে, ওইটা নিয়ে যাইতেছি। হয় হয়, দোয়া করে না। আর ওই যে চাষিরও দোয়া করবার করেন নামাজ পড়ে। হ্যাঁ হ্যাঁ বন্ধু, কেমন আছোস? আরে কইস না, ওই যে রেস্টুরেন্টে খাবার যাইতেছি তো, ওই যে terracotta restaurant, ওই সারদা সুন্দরীর পাশে আছে না? হয় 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 হয়। আরে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা আছে? একটু আগে কাকারেও কইলাম, বাস স্ট্যান্ডের পাশে এক বিঘা জমি ছিল, ওটা বেচছি, দুই কোটি টাকা পাইছি। হয় হয়, ওটা নিয়ে যাইতেছি। আর দোয়া করিস। হ্যাঁ, তোর বউ কেমন আছে রে? ভালো না? নামাজ পড়ে দোয়া করবো কইস তোর বউ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকিস।
হ্যাঁ চাচা দোয়া করেন, দোয়া করেন। হ্যাঁ ভাই দোয়া করেন, যাইতেছি রেস্টুরেন্টে খাবার যাইতেছি। ওকে ওকে। হ্যাঁ মামু দোয়া করেন, ওই যে টেরাকোটা যাইতেছি খাবার। ওকে ওকে। আরে দোস্ত যাইতেছি, পরে দেখা যাবে। Terracotta terracotta. বন্ধুরা অবশেষে চলে এলাম terracotta restaurant, আর একশো ফিট সামনে। আর এপাশে হচ্ছে সরকারি সারদা সুন্দরী কলেজ। আপনারা যারা চেনেন না, সরকারি সারদা সুন্দরী কলেজের কথা বলবেন এবং এখানে নামিয়ে দেবেন। এখান থেকে সর্বোচ্চ একশো ফিট পূর্বে হচ্ছে terracotta restaurant. যখন আপনারা আসবেন এখান থেকে একশো ফিট আগালে বামে দেখবেন কাঠের নকশা করা অনেক সুন্দর কারুশিল্প এবং সেখানে সুন্দর করে লেখা আছে terracotta restaurant. বন্ধুরা অবশ্যই চলে আসলাম সেই টেরাকোটা রেস্টুরেন্টে। চলুন ভিতরে চলে যাওয়া যাক। হ্যাঁ সব মাংস তো আছে, কিন্তু উটের মাংস তো নাই। হ্যাঁ ভাই উটের মাংস নাই?
না ভাই সরি, উটের মাংসটা নাই।
কি বলেন, মানে সৌদি আরবে যাইয়া উটের মাংস খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে বুঝছেন, আর কিছু ধরে না মুখে। আর দুমের মাংস নাই?
না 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 সরি।
কি যে আছে। আচ্ছা ঈশ্বর, জুসের মধ্যে কি আছে ভাই?
জুসের মধ্যে যে মিল্কশেক হবে, লাচ্ছি হবে, ফালুদা হবে, কোল্ড কফি হবে, মিট লেমন হবে, মজিটো হবে, অরিও শেক হবে।
আচ্ছা আচ্ছা ভাই, মূলার জুস নাই? মূলার জুস,
না সরি ভাইয়া, এগুলো হয় না।
করলার জুসও নাই?
না সরি।
কি যে কোন ভাই। আচ্ছা তাহলে চিকেনের মধ্যে
চিকেনের মধ্যে সবই হবে।
এটা দেন। ওকে ওকে, তাহলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে চিকেন ফ্রাই দেন, বারবিকিউ চিকেন দেন, হ্যাঁ, আর ওই যে স্যুপ দেন।
চিকেন ফ্রাই নিতে পারেন, বারবিকিউ চিকেন নিতে পারেন, চিকেন বার্গার হবে, শর্মা কাবাব হবে। জি
হ্যাঁ,
জি, থাই স্যুপ।
ওকে ওকে, থাই স্যুপ, জি জি। তো ফ্রেন্ডস, অবশেষে চলে এলো আমার অর্ডারকৃত সেই ফুড। এর মধ্যে ছিল চিকেন ফ্রাই, ছিল স্যুপ, থাই স্যুপ, অনেক সুস্বাদু। এর আগেও খেয়েছি আমি, থাই স্যুপগুলো অনেক ভালো হয়। এবং এর সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, হুম, এবং রয়েছে পরান ঠান্ডা করার জন্য কোমল পানীয়। তো এখন আমি খাবো, আপনারা চেয়ে চেয়ে দেখবেন, কিন্তু চোখ লাগানো কিন্তু বারণ, কারণ চোখ লাগালে যদি আমার পেটে কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে আপনাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিও আনা অনেক সময় লেগে যাবে। যাই হোক, আমার অনেক ক্ষুধা লাগছে, এখন খাবো। ফার্স্ট টাইম স্যুপটা ট্রাই করি, দেখি কেমন হয়েছে। হুম, অ্যামেজিং। টেরাকোটায় যে এত সুন্দর স্যুপ হয় এটা তো জানি না, এটাকে এসেছে কিন্তু স্যুপ খাওয়া হয়নি। স্যুপটা যে এত মজার, ও জোস। আর বলে রাখি, terracotta restaurant হচ্ছে ফরিদপুরের মধ্যে সবচাইতে পুরাতন রেস্টুরেন্টের মধ্যে একটি, আর সৌন্দর্যের দিক দিয়েও প্রায় এক দুয়ের মধ্যেই থাকবে আমার মনে হয়। ওফ জোস। আমার ছোট ভাইকে বলেছিলাম যে ওকে এখানে সবচাইতে ভালো একটা জিনিস খাওয়াবো, ভালো মানের, এবং আমার মনে হয় আজকে স্যুপটাই সেটা হবে। আর এটা আরো বেশি জনপ্রিয় হওয়ার কারণ এর সামনের যে ভিউটা আমি দেখিয়েছি, একেবারে কাঠের দিয়ে টেরাকোটা লেখা উপরে, ওইটার কারণেই আমার মনে হয় যে ভিউটা অনেক সুন্দর এবং মানুষের মন কাড়া হয় ওটার কারণে। কারণ আমি যখন ফার্স্টে ঢুকেছিলাম, ফার্স্টে ওটা দেখে ঢুকেছিলাম যে এত সুন্দর করে যেটা কারুকার্য করা, ভেতরে অবশ্যই সুন্দর হবে এবং খাবারগুলো অবশ্যই ভালো হবে, এবং ভেতরে এসে এর সাথে মিল পেয়েছে।
থাই স্যুপ শেষ, এখন চাচ্ছি একটু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে মাঝখানে একটা গ্যাপ শট দিব, ফ্রেঞ্চ ফ্রাই প্লাস চাটনি। হুম, দারুণ। এত স্বাদটা আমার কাছে সেই স্বাদ লাগতেছে। এই তোর কাছে কেমন লাগতেছে?
আমার কাছে সেই সব লাগে।
সেই স্বাদ। দেখি টেস্ট করে কেমন হবে। দেখে তো অনেক সুস্বাদু মনে হচ্ছে। দেখুন এর ভাজার স্টাইলটা দেখেই মনে হচ্ছে যে অনেক ভালো হবে। টেস্ট করলে বোঝা যাবে আসলে এর সাথে খাবারের কোনো সম্পৃক্ততা আছে কিনা। হুম হুম
ফাইন, একেবারে ফাইন।
মনে হচ্ছে টেরাকোটা রেস্টুরেন্টে বারবার আসা দরকার। আপনারা কিন্তু চাইলেই চলে আসতে পারেন, যেহেতু এটা মেন শহরেই, মেন শহরের রেস্টুরেন্টগুলোতে একটা সুবিধা যে আপনি চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন এবং এর নিরাপত্তাটা অবশ্যই অনেক ভালো হবে অন্যান্য জায়গার চাইতে। হুম, দারুণ। আর এটা হচ্ছে কনফারেন্স রুম। বিভিন্ন কোম্পানি এখানে মিটিং করে থাকে, যেমন বিভিন্ন ধরনের সিমেন্ট কোম্পানি বলেন, রড কোম্পানি, ঔষধ কোম্পানি হতে পারে। এখানে এসে আমার ভালো লাগছে, এখানকার সৌন্দর্যের পাশাপাশি এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, আর সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এখানকার এই কারুকার্যটা। দেখুন, যখন কনফারেন্স রুমে কোনো ধরনের বক্তৃতা হয়, এখান থেকে প্রজেক্টরের মাধ্যমে কিন্তু এখানে দেখানো হয় বিভিন্ন বিষয়ে, ওষুধ বলেন, সিমেন্ট বলেন, রড বলেন, এসব ব্যাপারে তাদের তাৎপর্যগুলো তুলে ধরেন এবং তাদের সুবিধা অসুবিধাগুলো তুলে ধরেন।
আপনারা চাইলে এখানে বুকিং করতে পারেন। এখানকার নান্দনিক পরিবেশ, হয়তো আমার মনে হয় মোস্ট অফ the company এই ব্যাপারে জ্ঞাত এবং জানেন, এবং আপনারা হয়তো অনেক সময় এটা ব্যাপারে খোঁজও নিয়েছেন। তবে আমার যতদূর মনে হলো তাদের সাথে কথা বলে এখানকার রেটের ব্যাপারে যদি নেওয়া হয় তাহলে অবশ্যই লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদায়।